যেরকমই হোক আমরা দুই বেলা ডাইল ভাত খাওয়াইতে পারবো ফাইজলিমি করবা দুষ্টমি করবা তারা আর ফোন দেবা না যে দায়িত্ব নিতে পারবা যে বিয়া কইরা সারা জীবনের জন্য পাশে থাকতে পারবা তারাই ফোন দেবে এরকম আইফোনের কোনো আশা নাই ভাই আমরা একটা বোরের আশা যে ভালো একজন মনের মতো মানুষ পাইব বিয়ের জন্য প্রতিবেদনে আসছে ভাই যে সেরকম একটা ভালো মনের মানুষ পাইলে যে আমার দায়িত্ব নিব হ্যাঁ দেয় কিন্তু আমার হয়ে নাই আমি একটা গৃহস্থ মেয়ে আমার বাবা নাই মা নাই আমি দাদির কাছে বড় হয়েছি এখন আমি মানুষের বাসা কাজ করে খাই দাদি বুড়া মানুষ তারা চালাইতে হয় বাবা বিয়া করে চলে গেছে গা মা এক জায়গায় বিয়া বসে গেছে ছোটোবেলা থেকেই দাদির কাছে বড় হয়েছে কথা তো বলে সমস্যা হইলে এখন কিছু করার নাই ভাই যত কষ্টই হোক নিজের তো চলানো লাগবো অফার যত যাই দেখ কিন্তু ভালো মানুষ না পাইলে কি আর জীবন সঙ্গে করা যা হ্যাঁ দেখ কিন্তু আমার হয়ে নাই কারণ পরিস্থিতির শিকার গরিব মানুষ সেরকম টাকা পয়সা তো নাই মানুষের বাড়ি কাজ করে খাইতে হয় সুন্দর হইলেই তো ভাই অনেক কষ্ট হয় সুন্দর মেয়েদের কপালে অনেক কষ্ট আছে এই যা কষ্টকে যে এতটুকু বা আছে নিজের দায়িত্ব নিজের নিতে হয়েছে একটা বুড়া দাদি আছে তার দায়িত্ব নিতে হয়েছে বাসা বাড়িতে কাজ করে যাই পাই এটা খাইলে থাকন যায় না আর কি কম অনেক কষ্টই আছে আপনি কি কোনো বিয়ের আসে নাই না সেরকম এখনো আসে নাই আসে নাই না বিয়ের জন্য প্রতিবেদনা আসে ভাই যায় সেরকম একটা ভালো মনের মানুষ পাইলে যে আমার দায়িত্ব নিব আমার দাদের দায়িত্ব নিতে পারব পাশে সারা জীবনের জন্য দাঁড়াইব সেরকম মানুষে আমি একজন খুব আছে বিয়ে করবেন না প্রেম করবেন বিয়ে করব প্রেম করব না কেন ওজবিকে প্রেম করতে না ভাই প্রেম করার দরকার নাই যে ভালবাসবে সেই একটা বিয়ে করেই ভালোবাসতে পারবো এই যে অনেকই শোনা যাচ্ছে এমনি বক্স বাজার গেলে আইফোন পাওয়া যায় না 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 সেরকম আইফোনের কোনো আশা নাই ভাই আমরা একটা বড় আশা যে ভাল জনমনের মতো মানুষ পাবো সেটাই আমরা আশা আইফোনের আশা নাই মানে আপনার কোনো আইফোনের আশা নাই না

ফোনের মাধ্যমে করবে যদি আপনাকে বিয়ে না করে প্রেম করার অফার আসে খালি না না প্রেম করার অফার চাই না আমি চাই যে একজন ভালো একজন মনের মত মানুষ যাতে আমার বিয়ে করবে সেই মানুষ পালেই হবে ভাই শুধু শুধু ফোন দিয়ে দুই দিন কথা বলে পাশে দাঁড়াইবো না বিয়ে করবো না তার কোনো দরকার নাই আসলে কি আপনারা বিয়ে शादी করবেন না হ্যাঁ ভাই বিয়ে করার জন্যই আইছি প্রতিবেদনে

জিরো ওয়ান ডাবল থ্রি ফাইভ ফোর ডাবল থ্রি এইট সেভেন ফাইভ আপনার নাম কি সাথে সাথে এই যে আপনি বললেন যে ছেলে যেমনই হোক এখন যদি কারো পা না থাকে আপনাকে পছন্দ করে তাহলে কি সেই পা ছাড়া লোকের সঙ্গে বিয়ে বলবে তাতে কোনো তো আমার সমস্যা না আমি ছোটবেলা থেকে কষ্টেই মানুষ হয়েছে সে যেমনই হোক না কেন যে আমার দায়িত্ব নিতে পারবে আমি তাতে খুশি সে কানা হোক নেংরা হোক তাতে কোনো আমার আপত্তি নেই সে নিজে তো দেখাই নিব আমারে যে নিব সে তো দেখাই নিব যে আমি তারা খাওয়াইতে পারবো না আমি তো ছোটবেলা থেকেই কষ্ট পায় আছি সেরকম তাল আমার সামর্থ্য রাখিনি সে যেমনই হোক না কেন আমার যদি দুই বেলা দু মোটা খাওয়াইতে পারে আমার দায়িত্ব নিতে পারে দাদের দায়িত্ব নিতে পারে তা আমি তাতে কখনো কি পার্কে ঘুরতে গিয়েছে না খাইতেই পারে না পার্কে ঘুরমু কি এখন তো অনেকেই ঘুরতে যায় হুম এরকম প্রেম করার না এরকম হয় না আর যায়ও না এরকম জানি না এখন যদি কেউ আপনাকে বিয়ে না করে আগে যদি যাচাই বাছাই করতে চায় প্রেম করতে চায় যাচাই বাছাই সারা ফোনের মাধ্যমে কথার মাধ্যমে হবে হ্যাঁ তারা চাইলে দাদের সঙ্গেও কথা বলতে পারবে তো আসলে এই যে দাদির সাথে কথা বললে আপনি যেটা বললেন যে ল্যাংরা হলেও পা নেই এমন ছেলের কাছে যাবেন তা আসলে দাদি কি সেটা মেনে নেবে হ্যাঁ না বেনাবে না কেন একটা নারী তো সবসময় চাই একটু তার স্বামীটা সফল থাকুক এবং ভালো থাকুক সুস্থ থাকুক আপনি একজন অসুস্থ লোকের কাছে কেন যাবেন অসুস্থ লোকটা সে তো আমারে দেখাই নেবে মানে আপনাকে তো দেখে নিবে ঠিক আছে কিন্তু আপনি যে অসুস্থ লোকের কাছে যাবেন সেটা কি আপনি দেখে শুনে যাবেন হ্যাঁshader যদি আমার না যদি আমার দায়িত্ব নিতে পারে এখন দেখা যাচ্ছে যে সে খাওয়াতে পারল না আপনাকে সে নিজে অচল তাহলে তো আপনার জীবনে সে সেই হয়ে রয়ে গেল সেটা দুঃখ রয়ে গেল আর যারা খাওয়াইতে পারব না তারা তার দায়িত্ব নিব না আচ্ছা অনেক পুরুষ আছে খাওয়াইতে পারে না কিন্তু তিনটা চারটা বিয়ে করে বউ রেখে দিয়েছে খাওয়াইতে পারে না তো সেরকম যদি হয়ে যায় তখন সেরকম হয়ে গেলে তো ভিডিওর মাধ্যমে তো আমি বলছি যে যারা ফাইজলেমে করবা দুষ্টমে করবা তার আর ফোন দিবা না যে দায়িত্ব নিতে পারবা যে বিয়া কইরা সারা জীবনের জন্য পাশে থাকতে পারবা তারাই ফোন দেবা আচ্ছা তো সেই ক্ষেত্রে আপনার সাথে মানে যদি দেখা যাচ্ছে যে আপনাকে খাওয়াবে পড়াবে প্রথম প্রথম তো সবাই খুব সুন্দর আদর যত্ন করে পরে তো আবার কোনো খোঁজ খবরই থাকে না হ্যাঁ আছে সেক্ষেত্রে কি করবেন স্যার আমার ভাগ্য যদি আমার ভাগ্য আল্লাহ লেখা থাকে তো হইব আচ্ছা সেটা আপনার ভাগ্য মানে ভাগ্যের উপরে ছেড়ে দিয়েছেন সবকিছু আচ্ছা দর্শক আপনারা যারা দেখছেন এই বোনকে আপনার নাম যেন কি সাথী সাথী সাথীকে যারা দেখছেন আপনারা আপনাদের নিজ দায়িত্ব তাকে সহযোগিতা করবেন সাহায্য করবেন কেউ প্রতারিত হবেন না প্রতারণার শিকার হবেন না এবং যে ভালো করে যা করে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দেবেন অযথা কেউ প্রতারিত হবেন না এবং যে বন্ধের সাথেও কেউ প্রতারণা করবেন না সকলে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ